কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, ভালো থাকতে হবে। যেহেতু তোমরা chiranjit love story family member, আজকে চলে এসেছি এই মায়াচর চৌরাস্তা থেকে একটুখানি আসলেই কালী কালী পুজো হচ্ছে স্কুল তলায়, ঠিক আছে? আগের বারে যেখানে বসছিলাম পলয় মিউজিক, সেখানে চলে এসেছে টাইটানিক আর আর একটা পাওয়ার মিউজিক চলে এসেছে পুরুষোত্তমপুর থেকে।
আরে বল বল।
আর কেমন কম্পিটিশন হবে পুরো মারাত্মক সেই লেভেলে। আর তোমরা তো জানো কালকে কোলাঘাটের কম্পিটিশন খেলে titanic music সরাসরি চলে এসেছে মায়াচরে। আর এখানে খাতারনাক পাওয়ার মানে কি বলবো সেই লেভেলের। আর ভিডিওটা যদি না যদি দেখে থাকো, মানে দেখতে থাকো শুধু। আর চ্যানেলে জন্য তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, comment, share করতে ভুলো না অবশ্যই। আর খাতারনাক ভিডিও হতে চলেছে, শুধু দেখতে থাকো ভিডিওটা পুরো সেই লেভেলের। দেখতে পাচ্ছ এই হচ্ছে টাইটানিক মিউজিকের সিক্স সিলিন্ডার ডিজি রয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে সরাসরি কাছ থেকে দেখিয়ে দিচ্ছে, একদম সিক্স সিলিন্ডার ডিজি রয়েছে titanic music, পুরো গাড়ির মধ্যে লোড রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে টাইটানিক মিউজিকের ডিজি রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি টাইটানিক মিউজিকের ডিজি। আর দেখতে পাচ্ছ titanic music ওই দেখতে পাচ্ছ রয়েছে, টাইটানিক মিউজিকে চলে এসেছি। titanic music আছে ওই দেখতে পাচ্ছ titanic music রয়েছে। হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি টাইটানিক মিউজিকের মেশিন সেটআপের কাছে। আর titanic music কি কি মেশিন সেটআপ এনেছে অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। আর তুমি এদিকে আসো, এদিকে আসো। আর দেখতে পাচ্ছ এটিএল ফর্টি রয়েছে প্লাস, দেখতে পাচ্ছ নিচে নিচে দুটো রয়েছে, আর এই উপরে দুটো রয়েছে চারটে, আর পাঁচটা এটিআই ফর্টি রয়েছে, আর সিএ টোয়েন্টি রয়েছে পাঁচটা। আর I think এগুলো মনে হয় সিএ টোয়েন্টিগুলো রয়েছে টপের জন্য, আর আর এটিআই ফর্টি রয়েছে প্লাস, এটা হচ্ছে বেসের জন্য রয়েছে, দেখতে পাচ্ছ চারটে রয়েছে পাঁচটা, আর সিএ কুড়ি পাঁচটা রয়েছে। আর এই হচ্ছে মেশিন সেট আপ titanic মিউজিকে, তোমরা দেখতেই পাচ্ছ টাইটানিক মিউজিকের। আর এই হচ্ছে টঙের মেশিন সেট আপ আর র্যাকের টোটালি মেশিন সেট আপ দেখতে পাচ্ছ অবশ্যই। আর পেছনে রয়েছে titanic music, সেই চলে এসেছে titanic মিউজিক কাঁপাতে। আর হচ্ছে কম্পিটিশন করতে পাওয়ারের সাথে, তোমরা দেখতে পাবে কেমন পাওয়ারের সাথে আর টাইটানিক মিউজিকের কম্পিটিশন হয় সেই লেভেলের। আর তোমরা জানো অবশ্যই titanic music কেমন পাওয়ার হতে পারে। এই কালকে কোলাঘাট থেকে কম্পিটিশন খেলে সরাসরি চলে এসেছে সে মায়াচর চৌরাস্তা থেকে একটুখানি স্কুলের কাছেই, আর কালী পুজোর উপলক্ষে সেই মারাত্মক প্রেসার titanic music. অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা না দেখলে ভিডিওটা বিশ্বাস করবে যে কেমন হতে পারে titanic music. এই প্রথমবার এইভাবে ভিডিও করছি titanic music সরাসরি। আর এই হচ্ছে totally machine setup Titanic music, দেখতে পাচ্ছ তোমরা। আর সেই লেভেলের কি বলবো, পুরো কথার বাইরে titanic music কেমন বাজতে পারে। আর এই হচ্ছে টোটালি মেশিন সেটআপ দেখতে পাচ্ছ, চলো দেখতে থাকি। আর এই হচ্ছে অপারেটর দা, দেখতে পাচ্ছ এই হচ্ছে অপারেটর দা। আর এই হচ্ছে ইনি এই অপারেটর দা এই টাইটানিক মিউজিকটা পরিচালনা করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দাদাই বসে আছে, দাদা বললো ঠিক আছে ভিডিও বানিয়ে নাও, আমরা বানিয়ে নিয়েছি ভিডিওটা, মানে বানানো শুরু করে দিয়েছি। আর এই হচ্ছে টোটালি মেশিন সেট আপটা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে আবারও ভালো করে কি titanic music কি মেশিন সেট আপ নিয়ে এসেছে অবশ্যই তোমাদের দেখিয়ে দিচ্ছি আবারও ভালো করে।
আর দেখতেই পাচ্ছ এই হচ্ছে টাইটানিক মিউজিকের মেশিন সেটআপের পেছনটা দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদেরকে দেখে দিচ্ছি সরাসরি কাছাকাছি, এই দেখতে পাচ্ছ, দেখিয়ে দিলাম টাইটানিক মিউজিকের পেছন, এই যে মেশিন সেটআপের পেছন লুকটা। আর এই রয়েছে টাইটানিক মিউজিকের আর ডাইনামিক মিড আর পপ বেস রয়েছে, চারটে চারটে রয়েছে দেখতে পাচ্ছ।
Remix.
আর এই টাইটানিক মিউজিকের আর এই হচ্ছে টাইটানিক মিউজিকের পেছন লুকটা তোমরা দেখে নাও। titanic music কেমন কি টান দিয়ে বেরোচ্ছে দেখতে পাচ্ছ, এই titanic music টান দিয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে টাইটানিক মিউজিকের পেছন লুকটা সরাসরি সামনাসামনি তোমাদের দেখিয়ে দিচ্ছে একদম টাইটানিক মিউজিকের পেছন লুকটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। এই এই হচ্ছে প্রতিমাটা দেখতে পাচ্ছ। আর এই কালী পুজো উপলক্ষে titanic music চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে প্রতিমাটা, আর এই হচ্ছে প্রতিমা দেখতেই পাচ্ছ তোমরা, ঠাকুরের মুখটা চাপা দিয়ে রয়েছে। আর এই হচ্ছে পুজো মণ্ডপটা দেখতেই পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে পুজো মণ্ডপ রয়েছে, আর ওই স্থানে রয়েছে titanic music দেখতেই পাচ্ছ তোমরা।
Remix.